আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ করে যারা মাদ্রাসা থেকে ফাজিল দিচ্ছেন ফার্স্ট ইয়ার বা অন্যান্য বর্ষ, বিশেষ করে ভিডিওটা ফার্স্ট ইয়ারের জন্যই উপকৃত হবেন। সেটা হচ্ছে এখন যেহেতু আমাদেরকে এডিশনাল তিনটে বিষয় আছে, এগুলো বই অনেক দোকানে এখন অ্যাভেলেবেল নাই, কিছু আছে কিছু নাই। তো সেক্ষেত্রে আমাদের পিডিএফটা খুব প্রয়োজনীয়, কিন্তু আমাদের পিডিএফটা অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা সেটি পাচ্ছি না। তো আমি আপনাদেরকে এখন একটা প্রসেস দেখাই দিব, সেই প্রসেস দিয়ে আপনি খুব সহজেই পিডিএফ পেয়ে যেতে পারবেন। তো প্রসেসটা কি আমরা কথা না বলে শুরু করি, কিভাবে আপনি ফাজিলের সকল বই ফ্রিতে পাবেন। প্রথমে আসবেন হচ্ছে প্লে স্টোরের মধ্যে, এখানে এসে লিখবেন ফাজিল বুকস, ফাজিল বুকস দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ লিখবেন না, শুধু ফাজিল বুকস লিখলে হবে। আপনাদের কাছে এই একটি অ্যাপস আসবে, কেমন? এটা আপনারা ইনস্টল করবেন। হ্যাঁ, আমার কাছে অলরেডি ইনস্টল করা আছে, সেজন্য আমি ইনস্টল করতেছি না। আপনারা এটাকে ইনস্টল করবেন, ইনস্টল করার পর এটাকে ওপেন দিবেন। আচ্ছা, তো পেজটি ওপেন হতে সময় নেবে। তো ওপেন হওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের এখানে ফাজিল প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ। যেমন ফাজিল প্রথম বর্ষের যে বইগুলো এবং কি সাজেশন এখানে আছে, তারপরে দ্বিতীয় বর্ষ সবগুলো সাজেশন আছে, তারপর থার্ড ইয়ার তৃতীয় বর্ষ সবগুলো বই এখানে গাইড এখানে আছে। তো আপনারা ফার্স্ট ইয়ার আসবেন, আপনারা এখান থেকে যে গাইডটি প্রয়োজন, যে বইটি প্রয়োজন সেগুলো এখান থেকে ডাউনলোড করবেন। তো আমি এখান থেকে দুইটি ডাউনলোড করছি, কিন্তু যে দিরাসাতুল হাদিস এক, দিরাসাতুল হাদিস দুই, তিন, এই তিনটে আমি ডাউনলোড করছি, কারণ এই তিনটে বই আমার কাছে নাই সেজন্যে, বাকিগুলো বই আছে। তো যেমন ধরুন আপনি এখন ফাজিলের প্রথম বর্ষের যে সাজেশনটা সেটি ডাউনলোড করবেন। তো করার জন্য যে ডাউনলোডের জন্য একটা অ্যারো চিহ্ন আছে নিচের দিকে সবুজ বাটনের মধ্যে, এখানে এই জায়গায় ক্লিক করবেন। প্রথমবার ক্লিক করে না ধরতে পারে তাহলে এই যে নাম ফাজিল এক নম্বর বর্ষ সাজেশন, এটা ডাবল ক্লিক করবেন, একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখে শেষ করবেন। আমি অ্যাডটাকে কেটে দিচ্ছি আপাতত। আপনাদেরকে মোট দুইটি অ্যাড দেখাবে। তো দুইটি অ্যাড শেষ হয়ে গেলে আপনারা ক্রস বাটনে ক্লিক করবেন। ক্রস বাটনে ক্লিক করার পরে আপনাদেরকে ডাউনলোড করার সুযোগ দিয়ে দিবে। যেমন আমার অ্যাড শেষ, আমি ক্রস বাটনে ক্লিক করব, এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে, ডাউনলোড হচ্ছে। আচ্ছা, ডাউনলোড হচ্ছে, এটা ডাউনলোড শেষ হয়নি আগে এটা। তো আমরা ডাউনলোড শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। ডাউনলোড শেষ হয়ে গেলে আপনারা দেখবেন যে পাশে আপনাদেরকে ডিলিট করার অপশন দিবে, তার মানে কি এটি ডাউনলোড হয়ে গেছে। তো আমার এখানে মোট ফাইল আছে চারটি যে আমি ডাউনলোড করছি করেছি। তো আমি এখন এটা কিভাবে পড়ব, এটা আমাদের ডাবল ক্লিক করেন, তো আপনি সেই ফাইলটির উপরে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে বইটি ওপেন হবে, তখন আপনি বইটি পড়তে পারবেন। আচ্ছা, প্রশ্ন হচ্ছে এখান থেকে তো আমি পড়তে আনইজি লাগতেছে, আমার পিডিএফটা দরকার, আমি পিডিএফ কোথেকে পাবো? তো পিডিএফের জন্য আপনি কি করবেন, এই এটা থেকে যে আপনাদের মোবাইলে যে ফাইল ম্যানেজার আছে সেই ফাইল ম্যানেজারটা ওপেন করবেন। ফাইল ম্যানেজারটা ওপেন করার পরে আপনাদের যে লোকাল স্টোরেজ বা মোবাইলের যে মেমোরি আছে সেই মেমোরিতে যাবেন। সেই মেমোরিতে, যেমন আমার ফোন মেমোরিতে আমি এখানে গেলাম, যাওয়ার পরে একেবারে নিচের দিকে বা শুরুতে দেখবেন যে অ্যান্ড্রয়েড নামে একটি ফোল্ডার আছে, সেই ফোল্ডারে ক্লিক করবেন।
তারপর হচ্ছে ডাটা। আপনার মোবাইলে যতগুলো ফাইল সফটওয়্যার আছে এবং সেই সফটওয়্যারগুলোতে আপনি যেগুলো ডাউনলোড করেন, আপডেট দেন বা সব কিছু আপনাদের এই ডাটা আমাদের থাকে। তো আপনারা একবার নিচের দিকে আসবেন, আসলে দেখবেন যে com dot A A B C S W R, তারপর হচ্ছে ফাজিল বুকস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ফাইলে আসবেন, ফাইলে আসার পরে মাদ্রাসা বুকসে আসবেন। যেমন দেখুন আমি তিনটি ডাউনলোড করেছিলাম, আমার তিনটে এখানে আছে। এখন আমি কি করব, এখান থেকে ক্লিক করব, ক্লিক করে শেয়ার দিয়ে আমি এগুলোকে অন্য কোথাও পাঠিয়ে দেবো। পাঠিয়ে দিলে আমি সেখান থেকে এগুলো অ্যাক্সেস নিতে পারবো খুব ইজিলি। আশা করি আপনারা দেখে উপকৃত হবেন। ধন্যবাদ।